চোখের পলকে আকাশ চিরে বিদ্যুৎ বেগে ছুটে আসে এক যুদ্ধবিমান। আপনি যখন শব্দটা স্পষ্টভাবে শুনছেন, তখন সে অনেক দূরে। এটাই আধুনিক আকাশযুদ্ধের বাস্তবতা। আর এই শক্তির নাম ইউরোফাইটার টাইফুন, যুক্তরাজ্যের অন্যতম উন্নত মাল্টিরোল fighter jet. উনিশশো নব্বইয়ের দশকে ইউরোপের চার দেশ যৌথভাবে এই বিমান তৈরি করে। প্রকল্পটি পরিচালনা করে ইউরোফাইটার জিএমবিএইচ আর যুক্তরাজ্যের প্রধান নির্মাতা বিএই সিস্টেমস। টাইফুন একটি এয়ার সুপিরিয়রিটি ভিত্তিক মাল্টিরোল প্ল্যাটফর্ম। এর সর্বোচ্চ গতি ম্যাক টু। বাস্তবে জনবসতিপূর্ণ এলাকার ওপর এমন গতিতে উড়লে সনিক বুম তৈরি হতে পারে, তাই সাধারণত নিয়ন্ত্রিত পরিবেশে supersonic ফ্লাইট পরিচালিত হয়। দুটি E J two hundred turbofan engine টাইফুনকে দেয় সুপারক্রুজ ক্ষমতা, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই দীর্ঘ সময় supersonic গতিতে উঠতে পারে। এতে জ্বালানি দক্ষতা বাড়ে এবং দ্রুত প্রতিক্রিয়া সম্ভব হয়। ডিজাইনের দিক থেকে এর ডেল্টা উইং এবং ক্যানার্ড কন্ট্রোল সারফেস বিশেষভাবে গুরুত্বপূর্ণ। টাইফুন ইচ্ছাকৃতভাবে আংশিক অস্থিতিশীলতা বা ইনস্টেবিলিটি ব্যবহার করে, যা fly বাই ওয়্যার কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই নিয়ন্ত্রিত অস্থিতিশীলতাই এর অসাধারণ ম্যানুভারেবিলিটি নিশ্চিত করে, ফলে ডগ ফাইটে দ্রুত মোড় নেওয়া সম্ভব হয়। রাডার ব্যবস্থা রয়েছে ক্যাপ্টর সিরিজ। আধুনিক সংস্করণ ক্যাপ্টর ই একটি এইএসএ রাডার, যার পূর্ণরূপ অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে, যা একসঙ্গে বহু লক্ষ্যবস্তু শনাক্ত ও ট্র্যাক করতে পারে। তবে সব টাইফুন এখনও এই সংস্করণে আপগ্রেড হয়নি। অনেকগুলোতে পুরনো ক্যাপ্টর এম মেকানিক্যাল রাডার ব্যবহৃত হচ্ছে। অস্ত্রসজ্জা এটি বহন করতে পারে Meteor beyond visual range missile, A I M one two zero AMRAAM air to air missile এবং স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইল। যুক্তরাজ্যের রয়্যাল air force এই বিমানকে তাদের আকাশ প্রতিরক্ষার মূল স্তম্ভ হিসেবে ব্যবহার করে। সব মিলিয়ে ইউরোফাইটার টাইফুন শুধু দ্রুতগামী নয়, এটি কৌশলগতভাবে পরিকল্পিত, প্রযুক্তিগতভাবে উন্নত এবং আধুনিক আকাশযুদ্ধের জন্য নির্মিত এক শক্তিশালী প্রতীক।